মূল বিষয়ে আসি, মূল বিষয় এগুলো একটা দরজা বানাতে দুই থেকে তিন দিন, কিছু কিছু দরজা এমনও আছে যে পাঁচ দিন সময় লাগে। আর এগুলা এক একটা দরজার প্রাইস আমাদের মধ্যবিত্ত দ্বারা সম্ভব না, কেননা এগুলো এক একটা দরজার এক থেকে দেড় লাখ টাকা পর্যন্ত এগুলো এক একটা দরজার প্রাইস। প্রিয় বন্ধুরা, আমি আজকে আপনাদের সাথে যে ভিডিওটি শেয়ার করতে যাচ্ছি তা হলো, আমি মাঝে মাঝে নতুন নতুন কাঠ কালারের দরজার ডিজাইনগুলোর ভিডিও আপনাদের সাথে শেয়ার করে থাকি। আপনারা কি জানেন এগুলা প্রস্তুত করতে কতদিন সময় লাগে অথবা এগুলার প্রাইস কেমন হতে পারে? উত্তরে আসবে না, তাহলে আসল কথায় আসি। আসলে এগুলা দেখতে যতটা সুন্দর, কিন্তু এগুলার পিছনে অনেক কষ্ট করা লাগে। যেমন আপনি আজকে এই ভিডিওটি দেখলে বুঝতে পারবেন যে এগুলার পিছনে কত কষ্ট করা লাগে। যেমন ধরে রাখেন এখানে চার পাল্লা আছে বা চারটি ডোর আছে, কিন্তু চারটি ডোরের জন্য পুরো একটি ওয়ার্কশপ বন্ধ হয়ে গেল কাজ কাম। তেমনি ধরে রাখেন আপনার যদি ছোট ওয়ার্কশপ হয়ে থাকে অথবা আপনি যদি ছোট ওয়ার্কশপে এমন দরজার অর্ডার দিয়ে থাকেন, তাহলে আপনি কখনোই তা বানাতে পারবেন না, অথবা বানাতে দিলে তারা এই সেই কথা বলবে। কিন্তু আসলে এগুলোর জন্য অনেক জায়গার পরিমাপের প্রয়োজন। এবং আমার জানা নাই এগুলো বাংলাদেশে আদৌ আছে কি না, যদি থেকে থাকে তাহলে অবশ্যই ভালো। আর মূল বিষয়ে আসি, মূল বিষয় এগুলো একটা দরজা বানাতে দুই থেকে তিন দিন, কিছু কিছু দরজা এমনও আছে যে পাঁচ দিন সময় লাগে। আর এগুলা এক একটা দরজার প্রাইস আমাদের মধ্যবিত্ত দ্বারা সম্ভব না, কেননা এগুলো এক একটা দরজার এক থেকে দেড় লাখ টাকা পর্যন্ত এগুলো এক একটা দরজার প্রাইস। যার কারণে আমাদের মধ্যবিত্তরা যেখানে পান বা পান আনতে পান্তা ফুরায়, সেখানে এত প্রাইসের দরজা লাগাতে পারবো না। যদি কোনো রকম কষ্ট করে বিল্ডিং করে কিন্তু এত বড় দরজা লাগানো পর্যন্ত আমাদের সম্ভব হবে না। যার কারণে হয়তো আমাদের বাংলাদেশে এগুলো এখনো আসে নাই, কারণ এগুলোর প্রাইস অনেক বেশি, যার কারণে এগুলো আমাদের আমাদেরকে পোষাবে না। এসব দরজা আপনি আপনার বাড়ির সামনে লাগাতে হলে অন্তত আপনার জন্য বাজেট থাকবে এক থেকে দেড় লাখ টাকা আপনার বাজেট রাখতে হবে, তাহলে এমন দরজা আপনি আপনার বাসার সামনে লাগাতে পারবেন। আপনি যদি এমন ভিডিও নতুন হয়ে দেখে থাকেন তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন প্রিয় বন্ধুরা। আর যদি আপনি পুরানো হয়ে থাকেন অবশ্যই অন্যকে দেখার সুযোগ করে দিবেন প্রিয় বন্ধুরা। ধন্যবাদ।